হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে PS zero five A ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। এই ফর্মটি স্পেশাল বুকলেটের একটি ফর্ম। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। স্পেশাল বুকলেটের মধ্যে যে বান্ডিল থাকবে সেই বান্ডিলের মধ্যেই বা বুকলেট আকারে থাকবে, সেখানেই আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং সেই বুকলেটটি একসঙ্গে আপনাকে আরসিতে জমা দিতে হবে। তাই চলুন দেখে নিই যে আপনারা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। তাহলে এখানে যে ফর্মটি আছে, ফর্মটির সবথেকে প্রথমে আপনার যে ডিস্টিংগুইশ মার্ক থাকে সেই ডিস্টিংগুইশ মার্কটি প্রথমে দিয়ে দিবেন। ডিস্টিংগুইশ মার্ক দিয়ে দেওয়ার পর এ নম্বরে আছে স্টেট অর ইউটি নেম। এখানে স্টেট নেম হবে, যেহেতু এটা লোকসভা ভোট সেক্ষেত্রে এখানে স্টেট দেবো আমরা, স্টেট দিলাম ওয়েস্ট বেঙ্গল। এরপর assembly segment number and name, অর্থাৎ বিধানসভা কেন্দ্রের নাম্বার এবং নাম আমরা এখানে দেব। তাহলে এখানে সেটা দিয়ে দিলাম টু এইটি ফাইভ সিউড়ি। এরপর পোলিং স্টেশনের নাম্বারের নেম, পোলিং স্টেশনের নাম্বার এবং নাম আমরা লিখে দেবো এখানে, সেটা আমরা লিখে দিলাম sixty one Kusmasul primary school. এরপর থাকবে ডেট অফ পোল, অর্থাৎ যে তারিখে ভোট হচ্ছে সেই তারিখটি এখানে দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এখানে যে তারিখটি দেওয়া থাকবে সেই তারিখটি প্রিপ্রিন্টেড থাকবে। Number of electors who voted as per register of voter, register of voter অনুসারে আপনাদের এখানে টোটাল কত ভোট পড়েছে সেটা আপনারা এখানে লিখবেন। আপনারা সেটা পেয়ে যাবেন Presiding Officer ডায়েরিতে, অথবা আপনারা যে ট্যালি শিট করেছেন সেই ট্যালি শিটে আপনারা এই সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। তাহলে এখানে পরপর সেই তথ্যগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন যে কত মেল ভোটার, কত ফিমেল ভোটার আর কত আদার্স ভোটার এবং টোটাল কত ভোট পড়েছে সেই তথ্য আপনারা এখানে বসিয়ে দেবেন। এখানে একটি কথা মনে রাখবেন যে এখানে যে টোটাল ভোটটি আপনি এখানে লিখছেন ছশো একানব্বই, সেই ভোটটি যাতে মেশিন এবং সেভেন্টিন এ রেজিস্টারের সঙ্গে ট্যালি করে, অর্থাৎ একই হয়, যাতে আলাদা না হয়। আলাদা হলে আবার আপনাকে যখন আরসিতে যাবেন আরসিতে ওখানে গিয়ে পরে আপনাকে ঠিক করতে হবে। Number of voters identified using EPIC as per register of voter, অর্থাৎ ভোটার রেজিস্টার অর্থাৎ সেভেন্টিন এ রেজিস্টার অনুসারে কতজন ভোটার এপিক অর্থাৎ ভোটার কার্ড নিয়ে ভোট দিয়েছে সেই তথ্য এখানে আমাদের লিখতে হবে। এই কাজটি আরও সুবিধাজনক হয়ে যাবে যদি যিনি ফার্স্ট পোলিং অফিসার থাকবেন, ফার্স্ট পোলিং অফিসারের কাছে যে ট্যালি শিট থাকে সেই ট্যালি শিটে একটি কলম অ্যাড করে রাখবেন, যাতে থাকবে যে এপিক ছাড়া অন্যান্য আইডেন্টিফিকেশান কার্ড বা আইডি দিয়ে যারা ভোট দিচ্ছে তাদের তথ্যটা লিপিবদ্ধ করতে, তাহলেই আপনারা এই তথ্যটা সহজে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি ট্যালি শিট দেওয়া থাকবে, সেই ট্যালি শিট থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারেন, তাহলে সহজে আপনারা এই ক্যালকুলেশনগুলো পেয়ে যাবেন। মনে করুন ছশো আশি জন এপিক নিয়ে ভোট দিয়েছে, তাহলে আমরা এখানে ছশো আশি লিখে দেবো। এরপরে চার নম্বর number of voter identified using alternative document as per register of voter, অর্থাৎ এপিক ছাড়া অন্যান্য যে সমস্ত আইডেন্টি কার্ড আছে, আইডেন্টি কার্ড দিয়ে কারা কারা ভোট দিয়েছে সেই তথ্যটা আমাদের এখানে লিখতে হবে। এখানে তাহলে আপনারা প্রথমেই বের করে নেবেন যে এপিক ছাড়া অন্যান্য ডকুমেন্ট সহ কতজন ভোট দিয়েছে, সেই সংখ্যাটা এখানে আপনারা বসিয়ে দিলেন। এবার টোটাল থেকে সেই সংখ্যাটা বিয়োগ করে দেবেন, তাহলে এপিক নিয়ে কতজন টোটাল ভোট দিয়েছে সেটা বেরিয়ে যাবে। এরপর number of tender votes as per Item sixteen of presiding officer diary, presiding officer diary ষোলো নম্বর অনুসারে কতজন টেন্ডার ভোট দিয়েছে সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। প্রিজাইডিং অফিসার ডায়েরিতে যেটা বসেছেন সেটা এখানে বসান। মনে করুন একজন ভোট দিয়েছে, তাহলে আমরা এখানে এক লিখে দিলাম। Number of challenge votes as per item twelve অর্থাৎ presiding officer diary, presiding officer diary অনুসারে যে বারো নম্বর পয়েন্ট আছে, বারো নম্বর পয়েন্ট অনুসারে আপনি নাম্বার অফ চ্যালেঞ্জ ভোট কতগুলো দেখিয়েছেন সেই সংখ্যাটা এখানে দেখাবেন। যদি কোনো ভোট না দেখিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে জিরো, অর্থাৎ কোনো ভোট হয়নি। Number of vote cast by missing voters as per A S D list supplied, A S D list অনুসারে কতজন এইচডি লিস্টের ভোটার ভোট দিয়েছে সেই তথ্যটা আপনাকে এখানে দিতে হবে। যদি এইচডি কোনো ভোটার না আসে তাহলে সেক্ষেত্রে আপনারা শূন্য দেখবেন, বা যে পরিমাণ ভোটার এইচডি লিস্টের ভোট দিয়েছে সেই সংখ্যাটা এখানে উল্লেখ করবেন। এরপরে আট নম্বর, number of votes cast without EPIC alternative document only by matching of voter image with photo roll and face of the elector, অর্থাৎ এখানে আমাদেরকে বসাতে হবে কতজন ভোটার এপিক ছাড়া অর্থাৎ ভোটার কার্ড ছাড়া ভোট দিতে এসেছিল অল্টারনেট ডকুমেন্ট নিয়ে, এবং সেই অল্টারনেট ডকুমেন্ট নিয়ে যে সমস্ত ভোটাররা এসেছিল তাদের ভোটার লিস্টের যে ছবি আছে এবং তাদের যে মুখ তার সঙ্গে কি ম্যাচ করছে, সেই সমস্ত অল্টারনেট ডকুমেন্টধারী ভোটারদের সংখ্যাটা আমাদের এখানে লিখতে হবে। যে সংখ্যাটা অ্যাজ পার ভোটার রেজিস্টার হবে, অর্থাৎ ভোটার রেজিস্টারে যে অল্টারনেট ডকুমেন্টের সংখ্যাটা আছে সেই তথ্য অনুসারে। তাহলে যারা ভোট দিতে এসেছিল তাদের প্রত্যেকেরই মুখ ম্যাচ করেছে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এগারোই লিখে দেবো। এরপরে number of voter not willing to cast vote U R forty nine O as per register of voter, অর্থাৎ কেউ যদি সেভেন্টিন এ রেজিস্টারে রেজিস্টার করার পর বলে যে আমি ভোট দেবো না, তাহলে সেরকম যদি কোনো ভোটার থাকে তাহলে তার সংখ্যাটা এখানে লিখতে হবে। মনে করুন সেরকম সংখ্যা কোনো ছিল না, তাহলে এখানে আমরা জিরো লিখলাম। Number of blind voter use braille for casting their vote. এরপর দশ নম্বর, number of blind voter use braille for casting their vote. আপনাদেরকে ভোটের সময় একটি ডামি ব্রেল ব্যালট দেওয়া হয়, এই ব্যালট দেখে যারা অন্ধ ভোটার হয় অন্ধ ভোটাররা ভোট দেন নিজে থেকে। তো সেরকম কোনো ব্লাইন্ড ভোটার কি ব্রেল ব্যালট দিয়ে ভোট দিয়েছেন সেই তথ্য এখানে দিতে হবে, অর্থাৎ কতজন ভোট দিয়েছে সেই তথ্য আমাদেরকে এখানে লিখতে হবে। যদি সেরকম কোনো সংখ্যা থাকে বা সেরকম কোনো লোক থাকে তাহলে সেই সংখ্যাটা আপনারা এখানে লিখবেন, না হলে আপনারা জিরো লিখবেন। তাহলে এখানে একজন ভোট দিয়েছেন, তাহলে আমরা এখানে এক লিখলাম। তারপরে এগারো নম্বর, number of voter cast vote against E D C as per item three of the presiding officer diary. Presiding officer diary তেরো নম্বর সিরিয়ালে যে আইটেম আছে সেই আইটেম অনুসারে কতজন ইডিসি আপনার বুথে ভোট দিয়েছে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। মনে করুন সেই সংখ্যাটা হচ্ছে চারজন, তাহলে এখানে আমরা চার লিখে দিলাম। এরপরে number of declaration submitted under forty nine M A, অর্থাৎ টেস্ট ভোট কোনো কিছু হয়েছে কিনা সেই তথ্য এখানে আপনাদেরকে দিতে হবে। মনে করুন কোনো টেস্ট ভোট হয়নি, তাহলে এখানে আমাদের জিরো লিখে দিতে হবে। এরপর নিচে I authenticate the data given above, এখানে Presiding Officer এখানে সিগনেচার করবেন, Presiding Officer এখানে সিগনেচার করলেন, এখানে তার ডিস্টিংগুইশ মার্ক যেটি ছিল সেটি দিয়ে দিলেন। তাহলে এখানে এই P S zero five A যেটি সেটি ফিল আপ হয়ে গেল। এবার একদম নিচে যে অংশটা আছে for use of collection centre, এটুকু অংশ কালেকশন সেন্টার অর্থাৎ আরসিতে যারা থাকবেন তারা ফিল আপ করবেন, আপনার ফিল আপ করার দরকার নেই, আপনার এই পর্যন্ত ফিল আপ করলে হয়ে যাবে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনার P S zero five fill up করবেন। আর আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।